পুরোটা নেন। আসসালামু আলাইকুম। কত করে এগুলো বিক্রি করতেছেন?
30 টাকা, 25 টাকা, 20 টাকা।
যাইন যত টাকা নেবে তাই তো?
হুম।
বাড়ি কই আপনার?
গাড়ি আমার বাবু নিয়ে।
পাশে ঝালমুড়ি বিক্রি করতেছে, ওটা তো ইনকাম বেশি, সেটা করতেছেন কি আপনি?
কি করে ভাই এখন?
আপনার দিনে কি রকম ইনকাম আছে?
আচ্ছা, 500-600 টাকা।
500-600 টাকা আছে না? ও, আচ্ছা, তাও তুলনামূলক ওটাতে বেশি ইয়ে হয়।
হ্যাঁ, ওটাতে বেশি।
দেখতেছি ওখানে আসতেছি একের পর এক বিক্রি হচ্ছে। আমি কিন্তু অনেকক্ষণ থেকে ফলো করলাম। আচ্ছা,
আপনি অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছে।
আমি অনেকক্ষণ থেকে ফলো করলাম যে দেখি এখানে বিক্রি বেশি হচ্ছে, কিন্তু আপনার এখানে বিক্রি কম।
কম।
আমাদেরকে দেন আপনি।
ওটা 20 টাকা।
হ্যাঁ, ওনাকে 10 টাকা, আমাকে 10 টাকা দেন। এলে পেয়ারা ভালো তো।
হ্যাঁ, আপনি ভালো, এখনই কাটলাম এই মাত্র।
কতদিন থেকে এগুলো বানান আপনি?
বহুদিন ধরে করি,
তাও কতদিন থেকে করেন?
বছর দুই হয়।
এর আগে কি করছেন তার আগে?
এর আগে ভাই কামলা কিষান দিছি, মিস্ত্রি কাম করছি, গার্মেন্টসে ছিলাম।
এখন ও আচ্ছা, কি মনে হলো যে ওটা কামলা কিষান দেওয়াই ভালো নাকি এটাতে?
এখন এটা তো ভালো। ঘটনা হলো কি, এখন আমরা মনে করেন বেশি একটা আমার বুকের সমস্যা তো, এই কারণে আমি বেশি টাকা করতে পারি না, বেশি জোরে কাজ করতে পারি না, এই কারণে আর কি আমি এই ব্যবসা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বুঝলেন?
দেন। এখানে কয় টাকা দিলেন?
10 টাকা।
10 টাকা দিলেন। কি দিয়ে খাবে? কাটি দেন। হ্যাঁ, আচ্ছা, শোনো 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 শোনো, এই শোনো।
হ্যাঁ, কাটিও আছে।
আচ্ছা নেন আপনি নেন। বাড়ি কই?
বাড়ি গাইবান্ধা।
কোন জায়গায়?
গাইবান্ধা।
ঘুরতে আসছে।
মানে এখানে বেড়াতে আসছো তুমি? কার সাথে আসছো?
আমার বাবা।
পেয়ারা খাবা? খাইছো? ধরো নাও, খাও।
না, খাবো না।
আরে নাও, ধরো, আমি দিচ্ছি বড় ভাই, ওই নাও।
না, আমি খাবো না।
হ্যাঁ খাও।
আমি খাবো না।
এগুলো পেয়ারা কেজি ভাও কিনে আনেন তো আপনি না?
হ্যাঁ,
দিন আপনি কত টাকার ইয়ে করেন, এলে কিনে নিয়ে আসেন এগুলো পেয়ারা?
মনে করেন একবারে এখন নিয়ে আসি,
কয়দিন যায় এক মন?
4 দিনও যায়, 3 দিনও যায়, যেমন বেচা নেব নির্ভর।
মানে বেচার উপর নির্ভর, কখনো বেশি হয় কখনো কম হয়। নাম কি তোমার?
আরিফ।
বাড়ি কই?
বাড়ি
তুমি কি করো লেখাপড়া?
পড়ি।
কোন ক্লাস?
ক্লাস 4।
তুমি কি বেড়াতে আসছো এখানে না এমনি আসো, সবসময় আসো?
এমনি স্কুল থেকে আসি, এখানে আসি। আমার বাবার কাছে।
মানে স্কুল থেকে আসি এখানে আসো আর কি। কে এখানে কাজ করে?
আমার আব্বুর একদিন নৌকা আছে।
ও, ওখানে নৌকা আছে। তাই তোমার আব্বু নৌকা বেড়ানো দরকার। নিয়ে যাবো আমাদেরকে? কতদূর নিয়ে যাবো?
ওই যে বাড়ি।
ওই পারে নিয়ে যাবা। আচ্ছা, ওই পারে যাওয়া কয় টাকা করে একজনের?
যাওয়া আসা 20 টাকা নেই।
যাওয়া আসা 20 টাকা একজনের।
20 টাকা। হ্যাঁ।
তুমি খাবা?
এক 10 টাকা দেন।
আমাদের কি জানি কয়।
নাম কি তোমার বাবু?
আগে অনেক।
আপনি পুরোটা নেন। তা ভাই ঠিক আছে, আসি তাহলে, মনে কিছু নিয়েন না। হ্যাঁ।